প্রতিযোগিতা গ্রহণ করছেন এবং যারা অভিভাবক আছে সকলকে মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। আমরা বাংলা বিহার উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদ শহর, বহরমপুর শহরে যে এই ধরনের যে প্রতিযোগিতা হচ্ছে, কয়েকবারই হয়েছে আমাদের রবীন্দ্র সদনে, আমি সেখানে এসেছিলাম। খুবই ভালো জিনিস। আমাদের এই ছোট ছোট শিশুরা যে ড্যান্সের প্রতিযোগিতা এবং নৃত্য প্রতিযোগিতা, যারা আমাদের গুরুদেব আছে, যারা শেখাচ্ছেন, যেরকম আমাদের অনাল ভাই, যে আগে একটা প্রোগ্রাম হয়েছিল, খুব ভালো লেগেছিল এবং তার পরিপ্রেক্ষিতে আবার এই একাডেমি আরম্ভ করেছে। আমাদের এই ছোট্ট শিশুদেরকে সকলে মিলে মন খুলে আশীর্বাদ করবেন, যেন আমাদের মুর্শিদাবাদ বহরমপুর শহরের থেকে যেন জি বাংলা, জি সিনেমায় যেন চান্স পায় এবং মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে শিশুদের এবং শিশুদের যে পরিবার, গার্জেন, তাদেরকে সকলকেই আমাদের মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।